আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। এই তো আমাদের বাড়ি, আর এই তো কলা গাছ, কলা বাগান। এটা আমাদের বাড়ির সাথেই, এটা আমাদের বাড়ির রাস্তা। আর তো আমার শ্বশুর এখানে কাজ করতেছে, আপনাদেরকে একটু দেখাই। সারাদিনই কাজ করে, প্রচুর কাজ করে গ্রামের মানুষ, সেই তুলনায় আমরা কিছুই করি না। আর এই তো একটা খড়ের গাদা, এটাকে কারা কি বলেন, আমরা বলি কুডার কুর। এখন ওই যে ডাল পিটাইতেছে, ডাল এখন ক্ষেত থেকে তুলে তারপরে সেটা শুকাইছে, এখন এগুলো পিটিয়ে তারপরে নিবে, খোসা থেকে আলাদা করবে। আর চলেন, জোনায়েদের বাবা জোনায়েদ, রিকন ভাই, ওরা সবাই গোসল করতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি গ্রামে আসলে কি হবে, আপনাদের সকলের ভিডিও কিন্তু আমি দেখি। আর এই তো আমাদের ভুট্টা ক্ষেত, অল্প কিছু ভুট্টা লাগাইছে। এই তো ওনারা এখন পুকুরে নামছে, গোসল করবে। জোনায়েদের বাবা রিকন ভাই জোনায়েদ হুমায়রাকে নিয়ে আসছে, আমার জালের মেয়ে।
দেখো ডুব দিয়ে কেডা কতক্ষণ থাকতে পারে।
দেখি।
রেডি?
হুম হুম উনি এখন ডুব দিছে, দেখা যাক কতক্ষণ থাকতে পারে। আমার ছেলে উঠে গেছে, পারে না, অনেক সময় হয়েছে এখনো ওঠে না। আর একজন গ্রামে আসলে কি হবে, উনি সাবান নিয়ে ব্যস্ত আছে। এই তো উঠছে। কত বা 15 সেকেন্ড নাকি এক মিনিট হয় নাই তো।
আর জানি না ভাই, হ্যাঁ নিঃশ্বাস গরম হয়ে যায়।
আর এখন চৈত্র মাস তো, সব জায়গার পানি শুকানো, পানি খুব কম। দেখেন কি অবস্থা। দেখেন ছোট্টবেলা ফিরে গেছে, ওনারা এখন গোসল করতেছে। রিকন ভাই সাঁতার কাটতেছে, পা উপরে দিয়ে তারপর মাথা একদম নিচে দিয়ে দিছে।
দিদি
এই দেখো,
এই দেখেন কি অবস্থা।
আমিও পারি, তুমি পারো নি? এই দেখো,
দুজন একসাথে তোমার
আপু তোমার কোনে যাইবো বলে।
রেডি যা।
আপু কই? আল্লাহ, যাও, এই দেখো, এই যে আমি বাড়ি।
পানি কাদা বেড়া।
আব্বু এই দেখো, আব্বু দেখো, আব্বু দেখো।
দেখি দেখি,
তোমার বাবু কোথায়? এই কেমন হাঁটতে এই যে দেখো,
কানে পানি গেলে বোঝা যাবে। জুনাইদ কানে পানি দেব। গাছের ডালে বসাই দিয়েছে, দেখেন
এই যে আমার মাইয়ে খেয়েছে, দেখো
দেখা যাইতেছে।
কই উড়াই দিছে ওটা। আব্বু খাই আমি হাত তাই আব্বু
ওই
ডরাই গেছে গো।
এই তো আমাদের পুকুর থেকে এই মাছগুলো ধরা হয়েছে। আমাদের পুকুরে তো আর সারা মাছ নাই, এগুলো এমনি এমনি হয় না। আর এই আমার জাল বসে আছে, আমার ছোট জাল। আর এই তো এখন এগুলো লাড়কি চুলে রান্না করব।
পাতা দি।
আর এখানে করলা আর আলু কেটে নিছে, এগুলো ভাজি করা হবে।
ও তেল
এই তো মাছগুলো এখন রান্না করব।
তো কয়টা নামাইছো হিসাব নাই, একটা নামাই নাই।
এখানে পেঁয়াজ রসুন বেটে নিছে, তারপরে তো তেল চুলায় দিয়ে দিছি, রান্নার পরে দেখা হবে।
তো তোর 3-4 বছর
এই তো এই চুলায় মাছ রান্না বসাই দিছি। আর এখানে করলা ভাজি চলতেছে বোম্বাই মরিচ দিয়ে, খুব ঘ্রাণ মরিচ, তাই আমরা বোম্বাই মরিচ দিয়ে ভাজিটা করতেছি।
মাটির
দেখেন কে আসছে তরকারি লাড়া দিতে।
এটি ক্ষেতের, বুঝছো? এটি আমাকে ক্ষেতের। আর এই পুষ্কুনির মাছ, বড় মাছ আগে তুললে খাইয়ে লেছে, পাইছি গুড়া গাড়ি। লাকড়ির পাক, আমাদের দেশে লাকড়ি ছাড়া কোনো পাক হয় না। নিজে হাতে রান্না করে তো গ্যাস আছে, গ্যাস আমাকে আবার টেম্পার নাই, আমার গ্যাসে টেম্পার নাই।
কে বলছে গ্যাস আছে না? গ্যাসের রান্না তো ঢাকা বসে খাই, এখন একটু লাকড়ি রান্না খাবো। এই তো
এটা আমার ক্ষেতের তো খাই দেখো অনেক টেস্টি। আর আমরা যেখানে থাকি এখানে জিনিস আমরা খাইতে পারি না। আর এটি মনে করো হুদ দাই মনে ইসা মাছ ছাড়া খাইয়ে লাই সাবাই, অনেক সুস্বাদু। গ্রামের জিনিস তো সার ছাড়া অনেক ই।
তারপর খাবার সময় দেখা যাবে। দেখেন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, হয়তো অনেকেই দেখছেন মুরগির ডিম থেকে বাচ্চা ফুটছে। দেখেন আরো কয়েকটা বাকি আছে, এই তো আজকেই মনে হয় ফুটছে। এই যে এটা হয়তো রাতে ফুটছিল, একটু বড় হয়েছে।
ওটি ফুটবো সিবি দিছে, ওটি সব সিবি দিছে, ফুটে যাবে।
আর এগুলো সব এখন ফুটে যাবে। এই যে দেখেন একটু ফাটছে, এগুলো ফাটলেই ফুটে যায়। এই যে সব কয়টা, সব কয়টা। এভাবে কে কে দেখছেন ডিম থেকে বাচ্চা বের হইতে?
এটা আমাদের পালা নিজের
এই তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা সবাই খেতে বসছি। গুঁড়া মাছ, ডাল, করলা ভাজি, তারপর পাঙ্গাস মাছের তরকারি, আর দুইজন উদম শরীরে খাইতে বসছে। কেমন লাগে খাবার?
মজা,
দেশের খাবার তো একটু ইন্টারেস্ট লাগবে।
ভেজাল মুক্ত।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লবণ দাও।